আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ইখানোর ভিতরে প্লাস্টার কমপ্লিট অই গেছে। তো বর্তমান বারা কাম শুরু অইছে সামনার সাইড থাকি, আপনারা নিশ্চয় দেখতে পাইরা। তো অনেক ভাইয়াইন্তে কমেন্ট করছলা যে ভাই, ও ঘরর বিস্তারিত একটা ভিডিও বানাইয়া দিতা যদি আমরার খুব ভালা অইতো। তো ইনশাআল্লাহ আজকের ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবা। তো একদম সিম্পলর মাঝে ঘর, আপনারা নিশ্চয় দেখতে পাইরা। ঘরর ভিতরর কাম শেষ অই গেছে, খালি বারর প্লাস্টার বাকি রইছে। তো বারো শুরু করা অইছে প্লাস্টার, ইনশাআল্লাহ দেখতে পাইরা আপনারা। তো খুব সিম্পলর মাঝে ঘর, তো ই ঘরো ও পর্যন্ত কত টাকা খরচ অইছে বা কিলা কিতা আছে না আছে সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবা। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা, ভালা লাগলে ভিডিওটা একটা শেয়ার করিয়া অন্য ভাইরে দেখার সুযোগ করি দিবা। তো ই ঘরো ইখানোর মাপ মেজারমেন্ট অইছে গিয়া, পয়লা এক বায় আছে গিয়া আপনার 32 ফুট আর এক বায় আছে 34 ফুট। টোটাল স্কোয়ার অইছে গিয়া 1088 স্কোয়ার ফুটর ভিতরে ঘরর ডিজাইন করা অইছে। কমপ্লিট ঘরো চাইরটা রুম আছে, এখান বড় বারিন্দা আছে। আমি আপনাদের ঘরর ভিতর দেখাইমু, আপনারা নিশ্চয় দেখতে পাইবা। তো <clears throat> ঘরটা আপনারা দেখতে পাইরা একদম অ্যাকচুয়ালি সিম্পলর মাঝে ঘর, একদম মানে শর্টকাট, কোনো বেশি কোনো ডিজাইন নাই। মানে যত কম ডিজাইন এত অ্যাকচুয়ালি ঘর দেখতেও সুন্দর হয়। গ্রিলেরও ডিজাইন দেখতে পাইরা আপনারা, খুব সুন্দর গ্রিলর বল বল ডিজাইন করা অইছে, ডিজাইন দেওয়া অইছে গ্রিলও, আপনারা দেখতে পাইরা। তো হামাইয়া পয়লা ফার্স্ট টাইম আছে বারিন্দা, আমি বারিন্দা এখন আপনাদের পয়লা দেখাইলাই। বহুত বড় বারিন্দা দেখতে পাইরা আপনারা, খোলামেলা একদম, মানে বারিন্দা এখান দেখতে পাইরা, একদম খোলামেলা হিসাবে আছে, গ্রিল লাগাইল শুধু, আর খোলামেলা আছে, হাওয়া বাতাস অটোমেটিক হামাইবো বারাইবো, কোনো অসুবিধা নাই। ওখানোর লগে একটা রুম আছে, ফটিক রুম, 12 ফুট বাই 12 ফুট এই রুম ইখান। আমি আপনাদের দেখাই ফটিক হিসাবে রুমটা, 12 ফুট বাই 12 ফুট এই রুম ইখান। তো অ্যাকচুয়ালি ঘরটাও খুব সুন্দর হিসাবে অইছে ঘর, আপনারা দেখতে পাইরা। ও আছে আর একটা রুম, ঘর এখানে খুব বড় বড় রুম। ও যে একটা রুম দেখতে পাইরা আপনারা, এখানে 24 ফুট বাই 16 ফুট, এক বায় 16 ফুট আর এক বায় 24 ফুট এই রুমটা বড় রুম, মানে ই ঘরো বড় রুম লাগে, যার কারণে বড় রুম, লগে কমন ল্যাট্রিন বাথরুম আছে। আমি আপনাদের দেখাই, ও সাইডে আমি আপনাদের দেখাই, টিনও মারা অই গেছে, দেখতে পাইরা আপনারা, টিন সিন মারা কমপ্লিট অই গেছে। ও দেখলেন এখানে লগে মানে চালি হারাইয়া, যার কারণে মানে বড় অই গেছে রুম, 24 ফুট বাই 16 ফুট রুম, বহুত বড় রুম। এখানে লগে কমন ল্যাট্রিন বাথরুম একটা আছে। আপনাদের ও যে দেখতে পাইরা যে দরজা যেখান, অনো আছে কমন ল্যাট্রিন বাথরুম একটা আছে। ও আস্তা ঘরে ও একটা ল্যাট্রিন বাথরুম আছে। তো ঘরর টোটাল মেইন বেডরুম আছে তিনটে, দুইটা। একটা আছে ফটিক রুম দেখতে পারছেন, একটা মেইন বেডরুম দেখতে পারছেন, ও আর একটা বেডরুম আছে আপনারা দেখতে পাইরা, আপনার 16 ফুট বাই 16 ফুট এই রুম একটা, 16 বাই 16 বেডরুম, খুব সুন্দর রুম। অ্যাকচুয়ালি রুম বড় বড় রুম, এই বিল্ডিং এই ঘরো করা অইছে, বড় বড় রুম। অনেক ভাইয়াইন্তে কমেন্ট করবা তো থুড়া হুরু রুম অইলে কি অসুবিধা নাই অইলেও অনে। তো এখানে বড় বড় রুম আছে, ও রুমর খরে দিয়া পাকঘর আছে। ও যে দেখতে পাইরা, ঘর তল লেফা অই গেছে, আমি যাইতে পারি আর না, তো পানি বেশি ফেক। ওইখান খরর এখান লগে পাকঘর, 16 ফুট বাই 10 ফুট ই পাকঘর এখান। তো ও পর্যন্ত আছিল ভিডিওটা, আপনাদের কাছে ঘরর ডিজাইনটা কিলা অইছে আপনারা কমেন্ট করি জানাইবা। এই ঘরো ও পর্যন্ত কাম করতে, বর্তমান যতটুকু পর্যন্ত আপনারা কাম দেখরা, অতটুকু পর্যন্ত কাম করতে 5.5 লাখ টাকার উপরে, 6 লাখ টাকার লগভগ বর্তমান ই ঘরো খরচ অই গেছে। তো অল টোটাল এই ঘরো 8 লাখ টাকার ভিতরে এই ঘরো কাম কমপ্লিট অইবো ইনশাআল্লাহ। ও পর্যন্ত কাম আর কতটুকু রইছে আপনারা দেখতে পাইরা, মোটামুটি 8 থাকি 8.5 লাখ টাকার ভিতরে এই ঘরো কাম কমপ্লিট অইবো। তো ও পর্যন্ত ভিডিওটা আছিল, ভালা লাগলে শেয়ার করি দিবা।